Sohan মানেই ভয়।
গ্রামটার নাম ছিল শালবনপুর। ছোট্ট, নিরিবিলি, চারদিকে শাল আর বটগাছ ঘেরা এক শান্ত গ্রাম। কিন্তু গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভাঙা বাড়ি ছিল, যেটাকে সবাই ডাকত কালো বাড়ি। লোকজন বলতো, ওই বাড়িতে মানুষ থাকে না, ওখানে থাকে ওরা। আমি তখন ক্লাস টুয়েলভে পড়ি। পরীক্ষার চাপ, বাড়ির টেনশন, সব মিলিয়ে মাথা প্রায় গরম। আমার নাম রাকিব। আমরা শালবনপুরেই থাকতাম। ছোটবেলা থেকেই কালো বাড়িটার গল্প শুনে বড় হয়েছি। কেউ বলতো রাত বারোটার পর ওই বাড়ির ভেতর আগুনের মতো আলো জ্বলে। কেউ বলতো সেখানে নাকি এক জিন বাস করে, আর সেই জিন নাকি কাউকে ডাকলে সে আর ফেরে না। আমি এসব বিশ্বাস করতাম না। একদিন সন্ধ্যায় আমার বন্ধু সোহেল এসে বলল, রাকিব, সাহস থাকলে আজ রাতে কালো বাড়ির সামনে যাস, প্রমাণ কর তুই ভয় পাস না। আমি হেসে বললাম, জিন টিন বলে কিছু নেই, সব গাঁজাখুরি গল্প। সোহেল বলল, ঠিক আছে, তাহলে আজ রাত বারোটায় দেখা হবে। চ্যালেঞ্জটা মাথায় ঢুকে গেল। রাতে সবাই ঘুমালে আমি চুপচাপ বেরিয়ে পড়লাম। আকাশে চাঁদ নেই, কুয়াশা নেমেছে, বাতাস অদ্ভুত ঠান্ডা। যতই কালো বাড়ির দিকে এগোচ্ছি, বুকের ভেতরটা কেমন যেন ধকধক করছে। বাড়িটার সামনে দাঁড়িয়ে দেখি দরজাটা আধ খোলা, ভেতর থেকে হালকা ধোঁয়ার মতো কিছু বেরোচ্ছে। হঠাৎ পিছন থেকে কারোর গলা শুনলাম, এসেছিস? আমি ঘুরে তাকালাম, কেউ নেই। ভাবলাম হয়তো বাতাসের শব্দ। সাহস করে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ পেলাম, যেন পুরন্ত তেল আর ধূপের মিশ্রণ। মেঝেতে অদ্ভুত সব চিহ্ন আঁকা, মাঝখানে একটা পুরনো আয়না। হঠাৎ দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। আমি ছুটে দরজার দিকে গেলাম, খুলছে না। পিছন থেকে ঠান্ডা একটা ফিসফিসানি, মানুষ, অনেক দিন পর মানুষ এলো। আমার শরীর জমে গেল। ধীরে ধীরে আয়নার দিকে তাকালাম, আর তখনই দেখলাম আয়নায় আমার পেছনে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। কিন্তু আমি ঘুরে তাকাতেই কিছুই নেই। আবার আয়নার দিকে তাকাতেই দেখি ছায়াটা এবার একেবারে আমার ঘাড়ের কাছে। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। লাল আগুনের মতো চোখ, কালো ধোঁয়ার মতো শরীর, মুখটা মানুষের মতো, কিন্তু চোখ দুটো একেবারে ফাঁকা। সে বলল, আমি এই বাড়ির অধিকারী, তুই আমার জায়গায় এসেছিস। আমি কাঁপা গলায় বললাম, কে তুমি? সে হেসে উঠল। সেই হাসি যেন দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনি হল।
আমি আগুনের জাত, আমি জিন। আমার মাথায় তখন ছোটবেলার গল্পগুলো ঘুরছে। জিন নাকি আগুন থেকে সৃষ্টি, মানুষ তাকে দেখতে পায় না যদি না সে নিজে চায়। সে ধীরে ধীরে আমার চারপাশে ঘুরতে লাগল। বাতাস ঠান্ডা হয়ে গেল। তুই বিশ্বাস করিস না, তাই না? সে বলল। আমি কিছু বলতে পারলাম না। হঠাৎ সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, তোর একটা ইচ্ছে পূরণ করব, কিন্তু তার বদলে তোর কিছু নিতে হবে। আমি ভয়ে কাঁপছি। বললাম, আমি কিছু চাই না, আমাকে যেতে দাও। সে হেসে বলল, সবাই কিছু না কিছু চায়, তুইও চাস। আমার মনে পড়ল, আমি চাই পরীক্ষায় ভালো রেজাল্ট, চাই শহরে পড়তে যেতে। সে কি আমার মনের কথা পড়ছে? সে বলল, আমি সব জানি, তোর ভবিষ্যৎ, তোর স্বপ্ন, সব। আয়নাটা হঠাৎ কাঁপতে শুরু করল। তাতে আমি দেখতে পেলাম আমি শহরের বড় কলেজে পড়ছি, বাবা মা গর্বিত। জিন বলল, এই ভবিষ্যৎ চাই, তাহলে তোর আত্মার একটা অংশ আমার হবে। আমি চমকে উঠলাম। আত্মা? সে বলল, ভয় পাস না, তুই বাঁচবি, কিন্তু মাঝে মাঝে আমি তোর শরীর ব্যবহার করব। হঠাৎ বুঝলাম এটা ফাঁদ। আমি চোখ বন্ধ করে আল্লাহর নাম নিতে শুরু করলাম। ছোটবেলায় দাদি শিখিয়েছিল ভয় পেলে কালেমা পড়তে। জিন হঠাৎ চিৎকার করে উঠল, থাম, এই নাম এখানে বলবি না। বাতাস ঝড়ের মতো বইতে লাগল। আয়নাটা ফেটে গেল, ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ল। সে গর্জে উঠল, তুই আমার অফার নাকচ করলি? আমি জোরে জোরে দোয়া পড়তে লাগলাম। হঠাৎ দরজাটা খুলে গেল। আমি ছুটে বাইরে বেরিয়ে এলাম। পিছন থেকে সেই ভয়ঙ্কর হাসি ভেসে আসছিল। পরদিন সকালে সবাই শুনল কালো বাড়িটা রাতে আগুনে পুড়ে গেছে। কেউ জানে না কিভাবে আগুন লাগল। আমি চুপ করে রইলাম। কিন্তু গল্প এখানে শেষ নয়। এরপর থেকে মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়। দেখি ঘরের কোণে একটা ছায়া দাঁড়িয়ে আছে। একদিন আয়নায় তাকিয়ে দেখলাম আমার চোখের ভেতর একটা লাল ঝিলিক। সেই রাতে স্বপ্নে সে আবার এলো, বলল, তুই ভাবছিস পালিয়ে গেছিস? চুক্তি হয়নি ঠিকই, কিন্তু দরজা খুলে গেছিস তুই। আমি চমকে জেগে উঠলাম। তারপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। আমি যা ভাবি কিছু কিছু সত্যি হয়ে যায়, কিন্তু বিনিময়ে মাঝে মাঝে মনে হয় আমি নিজে নেই, কেউ যেন আমার ভেতর থেকে তাকিয়ে আছে। একদিন সোহেল আমাকে বলল, রাকিব, তুই রাতে কোথায় যাস? তোকে কালোবাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমি স্তব্ধ, আমি তো যাইনি। সোহেল বলল, তোর চোখ লাল ছিল। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। সেই রাতে আবার স্বপ্নে সে এলো, বলল, তোর আত্মার দরজা একটু খুললেই যথেষ্ট, পুরোটা আমার না হলেও চলবে। আমি বুঝলাম আমি পুরোপুরি বাঁচিনি। হয়তো সেদিন আমি বেরিয়ে এসেছিলাম, কিন্তু কিছু একটা রেখে এসেছি।
আজ অনেক বছর পর আমি শহরে থাকি, ভালো চাকরি করি, স্বপ্নগুলো সত্যি হয়েছে। কিন্তু মাঝে মাঝে আয়নায় নিজের দিকে তাকালে মনে হয় ওটা পুরোপুরি আমি নই। কিছু কিছু সময় গভীর রাতে আমার ঘরের লাইট নিজে নিজেই জ্বলে ওঠে আর ফিস ফিস করে একটা গলা শোনা যায়, চুক্তি শেষ হয়নি। যদি কোনোদিন তোমার ঘরের আয়নায় নিজের পেছনে অচেনা ছায়া দেখো, তাহলে মনে রেখো, সব প্রস্তাব ফিরিয়ে দিলেই মুক্তি মেলে না। কিছু দরজা একবার খুললে তার পুরোপুরি বন্ধ হয় না।